কোরবানি ঈদের পর থেকে তেমন কোথাও একটা যাওয়া হয়নি, তাই আজকে ভাবলাম একটু বেরোবো। আর কোথায় কি যাব, যে পরিমাণ বৃষ্টি পড়তেছে তো পড়তেছে, বৃষ্টি থামার কোনো নামই নেই। তা আজকে ভাবলাম একটু বেরোই। আর এই তো আজকে আমি এই ড্রেসটাই পরবো। আর এই তো ড্রেসের সাথে যা যা পরবো তাইটাই আমি নিয়ে নিচ্ছি। আমার ঘড়িটা নিচ্ছিলাম, আর ড্রেসের সাথে ম্যাচ করে আমি আমার অর্থাৎ কানের একটা দুল নিচ্ছিলাম। আর এখানে লিপস্টিক প্লাস আইলাইনার। আর এই তো আমি এখানে এই পাউডারটা নিয়েছি। আর আজকে অন্যরকমভাবে একটু মেকআপ করব। আর এই তো প্রথমে আমি একটু পাউডার ইউজ করেছি, তারপর দেন আমি একটু ঠোঁটের চারপাশে একটু লিপ লাইনার ইউজ করতেছি। এরপরে আমি একটু লিপস্টিক দিব। আজকে নো ফাউন্ডেশন, নো মেকআপ, একদম ন্যাচারালভাবে মেকআপ করব। অর্থাৎ আগেরকার দিনে আমাদের মায়েরা যেভাবে মেকআপ করতো ঠিক ওভাবেই। আর এই তো এখন আমি একটু হালকা লিপস্টিক ইউজ করছি। আমি ঠোঁটটা আগেই অর্থাৎ আর্ট করে নিয়েছি, সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এই তো এখন ফাইনালি আমি একটু পাউডার ইউজ করব। আসলে আগেরকার দিনের মা দাদিরা একটা ফেভারিট অর্থাৎ নাম করা একটা ফেয়ার লাভলি ছিল, আর সেটা হলো তিব্বত স্নো বলে, ওটা ইউজ করতো। প্লাস আর ঠোঁটে একটু লিপস্টিক ইউজ করতো, আর অর্থাৎ আইব্রো ইউজ করতো। জাস্ট এতটুকুই তাদের মেকআপ ছিল। তাতে কিন্তু তাদেরকে অনেক সুন্দরী দেখাতো, অনেক সুন্দরী লাগতো। আর কারা কারা অর্থাৎ মায়েদেরকে এভাবে করে সাজগোজ করতে দেখেছেন, প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আমি আমার শাশুড়িকে সব সময় দেখতাম তিব্বত স্নোটা বেশি ইউজ করতো। যাই হোক, তার মেকআপের মধ্যে সেটা সব সময় থাকতো। অর্থাৎ তাদের মেকআপ বলতে কি, শুধু একটু স্নো ব্যবহার করতো, আর দেন পাউডার থাকলে ব্যবহার করতো, না হলে নাই। এতটুকুই কিন্তু তাদের অর্থাৎ মেকআপ। আর এই তো আমার মেকআপ অলমোস্ট ডান। এখন আমি যেহেতু গোসল করে নিয়েছি, সেহেতু চুলটা একটু আঁচড়ে নিচ্ছিলাম, আর চুলটা কিন্তু এখনও ভেজা রয়ে গিয়েছে। আর ফাইনালি এখন আমি জামাটা পরে নিয়েছি। এখন আমি কানের দুলটা পরে নিচ্ছিলাম, অর্থাৎ আমার ড্রেসের সাথে ম্যাচ করে। আর এই তো আমি এখন আমার হাতে ঘড়িটা পরে নিব। যেহেতু কোথায় একটা যাব, খুবই তাড়াহুড়া করছিলাম। আর যেহেতু দুপুরের আজকে লাঞ্চটা বাইরে করব, সেজন্য আমি এই তো অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। আমার ঘড়িটা পরে নিলে আমার অলমোস্ট অর্থাৎ রেডি একদম কমপ্লিট হয়ে যাবে। আর এই তো আমি ঘড়িটা পরে নিচ্ছিলাম। আসলে একা হাতে ঘড়ি পরা আমার কাছে খুবই টাফ মনে হয়। আর ফাইনালি অবশেষে আমি এই মিশন সাকসেস করে নিয়েছি, অর্থাৎ ঘড়ি পরতে আমার খুবই অর্থাৎ একা হাতে পরতে একদমই পারি না। দেন আজকে পরে নিয়েছি। আর এই তো আমার সাজগোজ অলমোস্ট কমপ্লিট। আর এই তো এখন আমি অর্থাৎ আমার সানগ্লাসটা নিয়ে নিব। বাইরে যে পরিমাণ রোদ পড়তেছে, এটা ছাড়া তো আমি একদমই চলতে পারি না। আর এই তো ফাইনালি আমার ব্যাগটাও নিয়ে নিয়েছি। অলমোস্ট আমার আর অর্থাৎ মেকআপ বলেন, রেডি বলেন, সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে।
আর এই তো ফাইনালি এখন আমরা বেরোবো। আর এখন আপনাদের ভাই আর জিলান রেডি হয়েছে কিনা দেখতে যাব, চলেন যাই তাহলে। আর এই তো ফাইনালি আমি জুতোটা পরে নিব। আর জুতো পরে দেন এখন আমরা হাঁটি হাঁটি পা পা করে চলে যাব। অর্থাৎ আজকে মূলত আমরা যাচ্ছি বাইরে দুপুরে লাঞ্চটা সারার জন্য, যেহেতু আপনাদের ভাইয়া ঈদের পর থেকে একদমই সময় পায়নি কোথাও একটা যাওয়ার জন্য, সেজন্য। আর এই তো আমরা ফাইনালি চলে এসেছি একটা রেস্টুরেন্টে, অর্থাৎ আমরা যেখানে অর্থাৎ খেতে পছন্দ করি সেই রেস্টুরেন্টে চলে আসছি। এখানে আমরা অর্থাৎ চিকেন বিরিয়ানি অর্ডার করেছি। আর এখন আমরা দুপুরের লাঞ্চটা করে নিব। প্রায় অনেকটা সময় হয়ে গিয়েছে, 1টার মতো বাজতেছে, প্রায় 1টা না 1:30টার মতোই বাজতেছে। আর এই তো এখন চলে আসছি দুপুরের খাবার খাওয়ার জন্য। বিসমিল্লাহ বলে খাবার শুরু করলাম। আর কারা কারা অর্থাৎ চিকেন বিরিয়ানি খেতে পছন্দ করেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই তো আমাদের খাওয়া দাওয়া চলতেছিল। আর অনেক দিন ধরে আপনাদের ভাইয়াকে বলছিলাম যে ঈদের পর থেকে কোথাও যাওয়া হয়নি, যাওয়া হয়নি, কিন্তু আজকে কোথাও যাচ্ছি না। দেন শুধু লাঞ্চটা দুপুরের বাইরে করতেছি, আর কোথাও একটা যাব না। আসলে গতকালকে একটা মজার ভিডিও ছিল, যেটা আমি এডিট করতে গিয়ে আসলে ডিলিট হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমার এত সুন্দর একটা ভিডিও ডিলিট হয়ে গিয়েছে, তো সে বলতেছে সমস্যা নাই, অন্য একদিন আবার সেটা করা যাবে। আচ্ছা যাই হোক, সেটা কি ভিডিও হতে যাচ্ছে সেটা আপনাদের সাথে নেক্সট টাইম বলবো, নেক্সট টাইম শেয়ার করব। আর এই তো এখানে আমি খাওয়া দাওয়া করতেছিলাম, অর্থাৎ আমি না, আমরাই খাওয়া দাওয়া করতেছিলাম। আর প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার আজকের ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার আজকের ভিডিও কেমন লাগলো। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে অনেক অনেক ভালোবাসুন, পরিবারকে সময় দিন, পরিবারকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।